মরশুমের প্রথম বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসতে চলেছে এবং তারই সাথে বলা বাহুল্য যে প্রি মনসুন অ্যাক্টিভিটিও কিন্তু এই বছরে প্রথমবারের জন্য শুরু হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে পেরেছেন যে ঝড় বৃষ্টির পর্ব আসতে চলেছে, কিন্তু অনেকেই জানেন না যে ঝড় বৃষ্টি কবে, কোথায়, কতটা হতে পারে। আজকের পূর্বাভাসে আপনাদের কাছে সেটাই ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, শুক্রবার, সাল দু হাজার পঁচিশ। একদিকে আজকে ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ ভালোবাসার দিন, অন্যদিকে আমাদের ভারতীয়দের কাছে আজকে কিন্তু ব্ল্যাক ডে অর্থাৎ পুলওয়ামা জঙ্গি হানার ঘটনা কিন্তু আজকের দিনেই ঘটেছিল। একদিকে ভালোবাসার দিন, অন্যদিকে হিংসার দিন, দুটোই কিন্তু মিলেমিশে রয়েছে আজকের দিনটা জুড়ে। তো চাইবো যে সারা পৃথিবী থেকে হিংসা দূর হোক এবং ভালোবাসার একটা জগৎ গড়ে উঠুক। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে যাওয়ার আগে প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ রইবে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সেই সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা পেরিয়েছে। এই মুহূর্তে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা যথেষ্ট সক্রিয় রয়েছে। নিকোবরের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। একটা ওয়েদার সিস্টেম দক্ষিণ চীন সাগর এবং লাগোয়া এলাকার দিকে অবস্থান করছে। যদিও সিস্টেমগুলো দুর্বল হয়ে যাবে, আর যে সিস্টেম তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপগুলো, সেগুলো অনেক দক্ষিণাঞ্চল হয়ে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ সাগরের সেরকম প্রভাব সীমাবদ্ধ থাকছে, কিন্তু ভারতবর্ষে কোথাও এই সিস্টেমগুলো সেরকম কোনো প্রভাব পড়ছে না, শুধুমাত্র দক্ষিণ দিকের এলাকাগুলো ছাড়া। এদিকে সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু ত্রিপুরা, সেই সাথে আসাম, অরুণাচল, বলা বাহুল্য যে উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে সর্বত্রই কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ চোখে পড়ছে এবং এই বজ্রগর্ভ মেঘ থেকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কিছু কিছু জায়গাতে বৃষ্টি হচ্ছে। অরুণাচল এবং আসামের একেবারে পূর্বাঞ্চলে কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আসলে একটা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে পূর্বের দিকে সরে যাচ্ছে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র, উত্তরবঙ্গের প্রায় সর্বত্র, বাংলাদেশের বেশিরভাগ এলাকায়, সেই সাথে ত্রিপুরার পশ্চিমাঞ্চলে বিভিন্ন জায়গা, আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বলা বাহুল্য যে ভারতবর্ষের একটা বড় এলাকা, প্রায় বেশিরভাগ জায়গা সর্বত্রই কিন্তু রয়েছে রোদ ঝলমলে আবহাওয়া এবং উত্তর ভারতের সঙ্গে সঙ্গে পশ্চিম ভারত, পূর্ব ভারতের দিকে এই মুহূর্তে উত্তর পশ্চিমের দিক থেকে নেমে আসা শুকনো ঠান্ডা হাওয়ার যোগান বেড়েছে। এর ফলে কি হয়েছে, এই শুকনো হাওয়া সমস্ত আর্দ্রতাকে শুষে নিয়েছে এবং বাতাস শুকনো হয়েছে, আকাশ হয়েছে রোদ ঝলমলে। সেই কারণেই আজকে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল থেকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই রোদ ঝলমলে আবহাওয়া চোখে পড়ছে। শীতকাল পেরিয়ে আমরা যত বসন্তের দিকে এগোচ্ছি ততই কিন্তু সর্বোচ্চ তাপমাত্রার যে পরিসংখ্যান সেটা কিন্তু আমাদের চোখ টানছে। কারণ বিভিন্ন জায়গাতে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, বিভিন্ন জায়গাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে দুপুরে তাপমাত্রা উঠে যাচ্ছে। গতকাল তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবারে আসানসোলে দুপুরের তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর সাতাশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহর একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে দার্জিলিং বারো ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার সাতাশ দশমিক দুই, ডায়মন্ড হারবার বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দীঘা একত্রিশ দশমিক ছয়, কলকাতার আলিপুরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদমে উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে কলকাতার হাওড়াতে এখানে রেকর্ড হয়েছে আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্ট লেকে তিরিশ দশমিক পাঁচ, নদিয়া কৃষ্ণনগর আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, মালদা আঠাশ দশমিক এক, সেই সাথে মেদিনীপুরে বত্রিশ দশমিক দুই, অন্যদিকে শ্রীনিকেতন উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এখানে রেকর্ড হয়েছে। যদি ভোরের তাপমাত্রার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ভোরের তাপমাত্রা নেমেছে শ্রীনিকেতন বীরভূমে, এখানে কিন্তু আবারও দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা চলে এসেছে। আর অর্থাৎ আবহাওয়াতে কেমন ঘন ঘন পরিবর্তন দেখুন, শ্রীনিকেতনে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। নদিয়ার কৃষ্ণনগরে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ হালকা একটা ঠান্ডার ছোঁয়া ছিল। কলকাতা সল্ট লেকে পূর্বাভাস মতোই কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা চলে এসেছে, উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে রেকর্ড হয়েছে। কলকাতার দমদমে তাপমাত্রা আরো একটু নেমেছে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কলকাতার আলিপুরে সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নেমে এসেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে এখনো বেশ ঠান্ডা এগারো ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে ডায়মন্ড হারবার আঠারো দশমিক চার, অন্যদিকে দার্জিলিং এখনো কনকনে ঠান্ডা চার দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটা আগের তুলনায় দার্জিলিং এ একটু সামান্য তাপমাত্রা বেড়েছে। কোচবিহারে যথেষ্ট ঠান্ডা দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে আসানসোলে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার আজকে ভোরে রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল পনেরোই ফেব্রুয়ারি হতে হতে পাহাড়ের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা এসে প্রভাব দেখাতে শুরু করবে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল, সিকিম, ভুটান, অরুণাচল সর্বত্রই কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই ওয়েদার সিস্টেমটার কারণে বঙ্গোপসাগরের দিক থেকে আবারও একটু একটু করে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান শুরু হবে। পশ্চিম ভারতের দিক থেকে, আরব সাগরের দিক থেকে, এদিক থেকেও কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান শুরু হবে। ফলে আগামীকাল থেকেই কিন্তু যে আজকে যে শুকনো ভাব রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া, আগামীকাল কিন্তু বাতাসে একটু হলেও জলীয় বাষ্প বা আর্দ্রতার উপস্থিতি টের পাওয়া যেতে পারে। এরপর ষোলোই ফেব্রুয়ারি আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আরো একটু ধরা পড়বে বাতাসে এবং সেই সময় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আরো একটু বাড়তে থাকবে এবং এই সময় একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে থাকবে এবং এর ফলে যেটা হতে থাকবে যে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি কিন্তু এই সুযোগে অতি সক্রিয় হয়ে উঠবে, কারণ পাহাড়ের উপর দিয়ে যখন একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা যাবে তখন বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বাড়তে থাকবে এবং ঘন ঘন ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর ভারত এবং সংলগ্ন এলাকাগুলোতে। এই কারণে কি হবে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি শক্তিশালী হওয়ার সুযোগ পাবে, কারণ উত্তর ভারতের দিকে ঘূর্ণাবর্ত তৈরি হলে বা পাকিস্তানের উপরে ঘূর্ণাবর্ত তৈরি হলে দিক থেকে শুকনো হাওয়া নামার পরিমাণ কমে যাবে। সেই সুযোগে অ্যান্টিসাইক্লোনটি সক্রিয় হবে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে, অর্থাৎ আগামীকাল থেকে আর্দ্রতার যোগান বাড়তে চলেছে নতুন করে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অন্যদিকে ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার দিকে। তবে ঝাড়খণ্ডের দিকে ময়েশ্চার পৌঁছাতে আরেকটু সময় লাগবে। তো এরপর যেটা হতে পারে যে ফেব্রুয়ারির সতেরো তারিখ হতে হতে পাকিস্তান, আফগানিস্তান এবং লে লাদাখের দিকে একটা নতুন শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হবে। অন্যদিকে এই সময় বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় থাকবে। উত্তর পশ্চিমের দিক থেকে খানিকটা হলেও শুকনো ঠান্ডা হাওয়ার যোগান থাকবে। অরুণাচলের উপর দিয়ে একটা ওয়েদার সিস্টেম পশ্চিমী ঝঞ্ঝা পূর্বের দিকে এগোতে থাকবে। এই সমস্ত নানাবিধ কারণে এবং দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য সতেরোই ফেব্রুয়ারি থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোথাও কোথাও টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে কোথাও কোথাও, ভারতের ত্রিপুরা কোথাও কোথাও টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তবে বড়সড় অ্যাক্টিভিটির সম্ভাবনা সতেরোই ফেব্রুয়ারিতে নেই, বড়সড় অ্যাক্টিভিটির সম্ভাবনা আঠেরোই ফেব্রুয়ারিতেও সেভাবে নেই। এই সময় পাহাড়ের দিকে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা এসে লাগাতার প্রভাব দেখাতে থাকবে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে প্রবল পরিমাণে তুষারপাত হতে পারে। পাকিস্তান, আফগানিস্তানে প্রচুর তুষারপাতের সম্ভাবনা। পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, রাজস্থানের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আঠেরোই ফেব্রুয়ারিতে অ্যাক্টিভিটির সম্ভাবনা, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এই এলাকাগুলোতে শুরু হতে পারে। ফেব্রুয়ারি উনিশ তারিখ হতে হতে সিস্টেমটা কিন্তু আরো বেশ খানিকটা জাঁকিয়ে বসবে ভারতবর্ষের উত্তরাঞ্চলের এবং একটা বড় এলাকার উপরে। ফলে ভারতের রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহারের একাংশ, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের জায়গাগুলো, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে এই এলাকাগুলোতে চাষের বড়সড় ক্ষতির আশঙ্কা, পাহাড়ে প্রচুর তুষারপাতের সম্ভাবনা। পূর্বের দিকে ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গা, ওড়িশা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও উনিশে ফেব্রুয়ারি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এবং এর পরবর্তী দিন অর্থাৎ ফেব্রুয়ারি কুড়ি তারিখে কিন্তু একটা জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড সহ ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপরে। এবং এই সময় বিভিন্ন ওয়েদার মডেল যেটা ইন্ডিকেশন করছে যে ফেব্রুয়ারি কুড়ি এবং একুশ তারিখ এই দুটো দিন কিন্তু রীতিমতো কালবৈশাখীর ধাঁচে, অনেকটা কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি কিন্তু আছড়ে পড়বে। সম্ভাবনা বেশি দুপুরের পরবর্তী সময়, অর্থাৎ দুপুর থেকে শুরু করে রাতের মধ্যে কুড়ি এবং একুশে ফেব্রুয়ারি এই দুটো দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপর। সেই সাথে উত্তরবঙ্গের মালদা এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে এই ঝড় বৃষ্টির আঁচ পড়তে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে ওড়িশা, বাংলাদেশের একটা বড় এলাকা এই ঝড় বৃষ্টির দ্বারা প্রভাবিত হতে পারে। এরকম ইন্ডিকেশন আইএমডি জিএফএস এর যে মডেলগুলো রয়েছে সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা অন্যান্য মডেলের দিকেও নজর রাখবো। প্রিয় দর্শক, এই হচ্ছে ইসিএমডব্লিউএফ এর সম্ভাব্য প্রেডিকশন, যেখানে দেখা যাচ্ছে যে ওড়িশার উত্তরাঞ্চলে বালাসোর, জগৎসিংপুর, পারাদ্বীপ সহ ভুবনেশ্বর একাংশ এবং এর আশেপাশের কিছু জায়গা, এই এলাকাগুলোতে ফেব্রুয়ারির মোটামুটি উনিশ তারিখ থেকে শুরু করে তেইশ তারিখের মধ্যে সম্ভাব্য যে বৃষ্টির প্রেডিকশন দেওয়া হয়েছে তার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে ওড়িশার এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি হতে পারে। তার সাথে সাথে ঝাড়খণ্ডের একটা বড় এলাকা ধানবাদ, দেওঘর, দুমকা, হাজারিবাগ, রাঁচি, জামশেদপুর এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে একেবারে দক্ষিণাঞ্চল এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বিহারের দক্ষিণাঞ্চলে কিছু কিছু জায়গা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যে সম্ভাবনা সেটার দিকে কিন্তু ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, বিশেষ করে রাজশাহী ডিভিশনের বিভিন্ন জায়গা, সেই সাথে খুলনা ডিভিশনের প্রায় সমস্ত এলাকা, রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, এরই পাশাপাশি বরিশাল ডিভিশনের উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গা, চট্টগ্রাম ডিভিশনে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গাতেও কিন্তু হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা। আসামের একেবারে উত্তর পূর্বাঞ্চলে কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনা এক্ষেত্রে বেশি। এখনো পর্যন্ত ইসিএমডব্লিউএফ এর ইন্ডিকেশন কিন্তু এরকমই রয়েছে। উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, অন্যদিকে উত্তর দিনাজপুর, এখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। রংপুর ডিভিশন বাংলাদেশের, সেই সাথে ময়মনসিংহ সিলেট ডিভিশনেও ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। অর্থাৎ প্রকৃতি যেন পূর্ব ভারতের দিকে একটা অ্যাক্টিভিটি পাঠাচ্ছে, এরকম ইন্ডিকেশন কিন্তু মিলছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতবর্ষের বাকি বেশিরভাগ জায়গা কোথাও কিন্তু সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কিন্তু ঠিক পূর্ব ভারতের দিকে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বিহারের দক্ষিণাঞ্চল, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের একটা এলাকা, ত্রিপুরার কিছু জায়গা, এই এলাকাগুলোতে ঠিক যেন প্রকৃতি সাজিয়ে গুছিয়ে একেবারে বৃষ্টিকে পাঠাচ্ছে। বৃষ্টির পরিমাণ মোটামুটি এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে যে ফেব্রুয়ারির আঠেরো বা উনিশ তারিখ থেকে শুরু করে তেইশ তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জোরালো ঝড় বৃষ্টি সম্ভবত উনিশ, কুড়ি এবং একুশে ফেব্রুয়ারি, সম্ভবত দক্ষিণাঞ্চল এলাকাগুলো কোথাও কোথাও বাইশে ফেব্রুয়ারি, এইরকম সিচুয়েশন কিন্তু থাকতে চলেছে। তার মধ্যে কুড়ি এবং একুশে ফেব্রুয়ারি জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি এবং একটা বড় এলাকা জুড়ে এই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি দশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর সম্ভবত তেইশ বা চব্বিশ তারিখ থেকে অ্যাক্টিভিটি কমতে শুরু করার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়া হয়তো বা জোরালো হতে পারে, কিন্তু সেটা পূর্ব ভারতের দিকে অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে সে থমকে যেতে পারে, কারণ অ্যান্টিসাইক্লোন এই সময় অতি সক্রিয় থাকবে, লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। অন্যদিকে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা সেই সময় ফেব্রুয়ারি শেষ দিকে উত্তর ভারতের দিকে আসতে পারে, ফলে ফেব্রুয়ারি একেবারে শেষের দিকে গিয়ে পূর্ব ভারতের দিকে এই এলাকাগুলোতে নতুন করে অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। প্রিয় দর্শক, যেহেতু এটা প্রি মনসুন অ্যাক্টিভিটি, এখনো পর্যন্ত ট্রপোস্ফিয়ারের উপর স্তরে উত্তর পশ্চিমের দিক থেকে লাগাতার কনকনে শুকনো ঠান্ডা হাওয়ার যোগান রয়েছে, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের একটু উপর স্তরে পৌঁছালে কিন্তু ঠান্ডা হাওয়ার যোগান অত্যন্ত বেশি এবং তাতে ঠান্ডার পরিমাণ অত্যন্ত বেশি এবং তা হিমাঙ্কের নিচেও চলে যাচ্ছে। ফলে যে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে, সেই মেঘপুঞ্জ কিন্তু হিমাঙ্কের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং যেহেতু টেম্পারেচার খুব কম থাকবে সেই এলাকাগুলোতে ট্রপোস্ফিয়ারের উপর স্তরে, ফলে জলের যে কণাগুলো, বৃষ্টির যে কণা, সেগুলো খুব দ্রুত শিলায় পরিণত হয়ে শিলাবৃষ্টির আশঙ্কাকে কিন্তু উস্কে দিচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার সাথে সাথে ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে। ফলে এই এলাকাগুলোতে চাষের একটা বড়সড় ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে। মেনলি উনিশ থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে এই সময়টা জুড়ে। ফলে সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। চাষি ভাইদের কপালে চিন্তার ভাঁজ কিন্তু আরো অনেকটাই বাড়তে চলেছে এরকমই সম্ভাবনা। দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে তিরিশ থেকে চল্লিশ, গাস্টিং এ সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগেও কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা কিন্তু রয়েছে। আপাতত উত্তরবঙ্গ এদিক থেকে নিরাপদ বলে মনে হচ্ছে, উত্তর বাংলাদেশের কিছু কিছু এলাকাও নিরাপদ বলে মনে হচ্ছে, তবে দক্ষিণে ঝড় বৃষ্টি কিন্তু আসছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।